গনিত সহজ সমাধান NM চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পাঠে আমরা আলোচনা করব স্থানীয় মান সম্পর্কে। স্থানীয় মানে আমরা সংখ্যার স্থানের মান বের করে থাকি। সংখ্যায় আমরা ভিতরে যা দেখতে পাচ্ছি এর প্রত্যেকটি হচ্ছে অঙ্ক। স্থানীয় মান সম্পর্কে জানার আগে আমাদেরকে অঙ্ক সম্পর্কে জানতে হবে। অঙ্ক কি কি? 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টি অঙ্ক। এই 10টি অঙ্ক থেকেই আমরা সব সংখ্যা লিখে থাকি, যে কোনো বড় ধরনের সংখ্যা হোক বা ছোট, এই 10টি অঙ্ক ব্যবহার করেই আমরা সকল সংখ্যা পেয়ে থাকি। এখানে তিনটি অঙ্ক আছে। তাহলে প্রথমটি কি অঙ্ক, দ্বিতীয়টি এবং তৃতীয়টি। প্রথমটি হচ্ছে একক, দ্বিতীয়টি দশক এবং তৃতীয়টি শতক। স্থানীয় মানে আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি ব্যবহার করে থাকি। এককে আমরা 1 দ্বারা গুণ করি, দশকে আমরা 10 দ্বারা গুণ করি, শতকে আমরা 100 দ্বারা গুণ করি, হাজারে আমরা 1000 দ্বারা গুণ করি, অযুতে আমরা 10,000 দ্বারা গুণ করি, লক্ষে আমরা 1 লক্ষ দ্বারা গুণ করি। নিযুতে আমরা 10 লক্ষ দ্বারা গুণ করি। কোটিতে আমরা 1 কোটি দ্বারা গুণ করে থাকি। আমরা একটা সংখ্যা লিখি, এখানে একটি সংখ্যা আছে 123। আমরা যদি এর স্থানীয় মান বের করতে যাই তাহলে প্রথমটা একক আমরা 1 দ্বারা গুণ করব, 3 অক্ষে 3, তারপরে দশক, এই অঙ্কটিকে আমরা 10 দ্বারা গুণ করব, তাহলে 10 দুগুণে 20। শতক, আমাদের শতকের নিয়ম কি 100, তাহলে আমরা এই অঙ্কটিকে আমরা 100 দ্বারা গুণ করব, তাহলে হবে 100 অক্ষে 100। যদি আমরা যোগ করি তাহলে 100 3 লামছে 2 1, 123, তাহলে এর যোগফল কিন্তু আমরা 123 পাব। আমরা যদি আরও কিছু সংখ্যার কথা চিন্তা করি, 24,750, আমরা এর স্থানীয় মান কিভাবে বের করতে পারি? প্রথমে একক, দশক, শতক, হাজার, অযুত। এককে আমরা 1 দ্বারা গুণ করব। শূন্যর সাথে আমরা যাই গুণ করি তার মান কিন্তু শূন্য। দশকে আমরা 10 দ্বারা গুণ করব, 5 দশকে 50। শতকে আমরা 100 দ্বারা গুণ করব। হাজার এ আমরা 1000 দ্বারা গুণ করব। অযুতে আমরা 10,000 দ্বারা গুণ করব। এরপরে যদি আমরা যোগ করি, এখানে আমাদের 7 হবে, 4 2, আমরা কিন্তু সম্পূর্ণ সংখ্যাটি পাব। এখন আমরা যদি লিখি, ধরো একটি সংখ্যার একক এক্স এবং দশক ওয়াই, সংখ্যাটি কত? অনেকেই এই ভুলটি করে, কিন্তু এটা করা যাবে না। একক, তাহলে আমরা এক্সের সাথে 1 দ্বারা গুণ করব। এক্স গুণ 1 গুণ করলে হবে এক্স। দশক, তাহলে ওয়াইয়ের সাথে আমাদের 10 দ্বারা গুণ করতে হবে, তাহলে হবে 10y। যদি এটাকে আমাকে যোগ করি তাহলে 10y plus x answer. ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।